Good morning বন্ধুরা, সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার দু হাজার চব্বিশ। সবার ভালো কাটুক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর সারা বছর সবাই আনন্দ করে কাটান। তো আজ আমি ঠাকুর ঘরের সামনে থেকে কথা বলা শুরু করছি। এখন পুজো করব, পুজো টুজো করে নিই, তারপর আবার পরপর সারাদিন কী করছি না করছি সবটাই শেয়ার করব। পুজো টুজো করে চলে এসেছি রান্নাঘরে। তো আজকে যেহেতু পয়লা জানুয়ারি, নতুন বছর, একটু ভালো মন্দ খেতে হবে। ছেলের ইচ্ছে ও চিলি চিকেন খাবে। তো চিলি চিকেন বানানোর জন্য ওই নিজেই চিকেন এনেছে। চিকেনগুলো ঠিকঠাক কাটেনি, যে দিয়েছে একটু বড় বড় করে পিস কেটে দিয়েছে। ঘরে যেহেতু খাওয়া হবে পিস থাকা, এখন কাটতে গেলে আমার অনেক সময় লেগে যাবে, কাটতে পারবো না এখন। এই দেখেছেন। আর পকোড়ার মাংসটা যে পকোড়া খাবে বলেছে সেটা কেটে দিয়েছে আলাদা, ও ঠিকঠাক হয়তো মানে বাচ্চাকে পেয়ে তো ঠিকমতো ই করেনি। তো যাই হোক, এগুলো ম্যারিনেট করে রেখে দিই এখন, তারপর টিফিন করব। তো দেখতে থাকুন পরপর, আশা করি ভালো লাগবে। ম্যারিনেট করে দিয়ে এলাম, এখন চলে এসেছি টিফিন করতে। আজকে টিফিনে আমরা ইডলি খাবো। এই যে ছেলের খাওয়া হয়ে গেছে, মেয়ে আর আমি বাকি আছি দুজনে। তো চলে এসেছি আবার টিফিন করে। এই যে ম্যারিনেট করে রেখেছিলাম আগে থেকে ইয়ের জন্য, চিলি চিকেনের জন্য এটা বানিয়েছি। আর এখানে ম্যারিনেট করে রেখেছি, এটা এখনো কর্নফ্লাওয়ার দেওয়া নেই, এটা পকোড়া পরে ভাজবো, আগে চিলি চিকেনটা বানিয়ে নিই। তো এগুলো আমি ভেজে নিই এখন পরপর। আর কি করব বলুন তো, ওই যে ফ্রাইড রাইস করবো, তার জন্য কাটাকুটিও করে নিয়েছি। আর উল্টে পাল্টে একটু ভেজে নিই। আর ফ্রাইড রাইসের জন্য এখানে গাজর, বিনস আর এখানে মটরশুঁটি এগুলো ছাড়িয়ে রেখেছি, এগুলো আগে ভেজে নেব। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, আর একটা কড়াই বসিয়ে দিয়েছি, এটাই ভেজে নিব। সমস্ত যা যা কিছু ফ্রাইড রাইসের জন্য লাগে, তারপর রাইসটা সেদ্ধ করব। চিলি চিকেনের জন্য এখানে পকোড়া ভেজে নিয়েছি, আর এখানে ফ্রাইড রাইসের জন্য সমস্ত কিছু ভেজে নিয়েছি। আর এখানে ক্যাপসিকাম আর পেঁয়াজকলি ভেজে নিয়েছি চিলি চিকেনে দেওয়ার জন্য, এখানে পেঁয়াজ কেটে রেখেছি। তো আমি এবার এটা করে নিই, কি বলুন তো, চিলি চিকেনটা করে নিই। আর এখানে রাইসটা সেদ্ধ করে নিয়েছি, এবার ওটাকে পরে সমস্ত কিছু দিয়ে তৈরি করব রাইসটা, ফ্রাইড রাইসটা। আর কড়াই তেল গরম হয়ে গেছে, আমি আগে চিলি চিকেনটা বানিয়ে নিই। এই যে পেঁয়াজ, রসুন কুচি, পেঁয়াজ কুচি ভাজছি এখন, একটু ভাজা হয়ে যাক, তারপর সস দিয়ে দেব। পেঁয়াজ রসুনটা ভেজে এখানে টমেটো সস আর চিলি সস দিয়ে দিলাম। এবার জল দিয়ে দেব। আরও একটু জল দিয়ে দেব। ক্যাপসিকাম আর পেঁয়াজ কলিগুলো দিয়ে দিয়েছি জল দিয়ে। এবার জলটা একটু ফুটলে তখন আমি পকোড়াগুলো দিয়ে দেব। রাইসটা এটা ঢেলে নিয়েছি। এখানে পরিমাণ মতো লবণ চিনি দিয়ে দিয়েছি। আর এবার ঘি একটু দিয়ে দেব, দিলে হয়ে গেল আমার ফ্রাইড রাইস রেডি। কি সুন্দর দেখুন রাইসগুলো, গোছা গোছা একদম, একটাও ভাঙেনি, একদম গোটা গোটা রাইসগুলো দেখুন। ঘি নিচে দিয়েছি, আর একটু ঘি ওপরে দিয়ে দেবো, বেশি দেবো না, বাড়িতে তো খাবো না, বেশি ঘি কি খাওয়া তো ভালো না। এই জলটা ফুটে এসেছে, এবার আমি পকোড়াগুলো সমস্ত দিয়ে দেবো। এবার মিডিয়াম আঁচে আমি দিয়ে দেবো। চিকেনগুলোর মধ্যে ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য, চিকেনগুলো ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য আমি মিডিয়াম আঁচে দিয়ে দেবো। তো সমস্ত রান্না আমার কমপ্লিট হয়ে গেছে। এবার সমস্ত পরিবেশন করব, দিয়ে সবাই খাওয়া দাওয়া করবো একসঙ্গে।
এখন আমরা সবাই খেতে বসে গেছি, এই যে সার্ভ করে নিয়েছি, সবাই চারজন বসে যাব। এই সমস্ত কিছু বেড়ে। গুড ইভিনিং বন্ধুরা। তো খাওয়া দাওয়া করলাম, দিয়ে জামা কাপড় গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করে এখন বাগানে ঘোরাঘুরি করছি। আর ওই দিদিটার সঙ্গে একটু হাঁটাহাঁটি করব। আজ পয়লা জানুয়ারিতে একটু আমরা হাঁটাহাঁটি করব। ছেলে সন্ধে দিয়ে দিচ্ছে, আজ আমি ড্রেস খুলিনি, চেঞ্জ করিনি, একদম চেঞ্জ করবো, ঘুমাতে যাবো। প্রচণ্ড ঘুম পেয়েছে। তো দুপুরে যে সে ফ্রাইড রাইস চিলি চিকেন আছে আর পকোড়া, এই যে সন্ধ্যের সময় সব পকোড়াগুলো ভাজলাম, পকোড়া ওগুলা সবাই খেলো পকোড়াগুলো। আর ওই চিলি চিকেন আছে, ফ্রাইড রাইস আছে, ওইগুলো খেয়ে নেবে সবাই। একদম ভালো লাগছে না, ঘুম পেয়েছে ভীষণ। এখন নটা বাজে, ঘুম পেয়েছে ভীষণ। ঘুমিয়ে পড়বো তাড়াতাড়ি ভাবছি, কিন্তু সেই ঘুমাতেই আমাদের সাড়ে এগারোটা বারোটা হয়ে যায়। তো বন্ধুরা, ব্লগটা আর বড় করছি না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। প্লিজ যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Good night.